বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো জলের মধ্যে চায়ের পাতা দিয়ে দেখেছেন কি হতে পারে? মিক্সার শিলনোড়া ছাড়াই আপনারা কি কখনো এর আগে মশলা পেস্ট করে দেখেছেন? ছাতার মধ্যে রাবার ব্যান্ড আসবে কিসের জন্য? কোনো রকমের বটি ছুরির সাহায্য ছাড়াই আপনারা কি কখনো এর আগে লাউ কেটে দেখেছেন? সেরকমই আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের কাছে কি কি টিপস শেয়ার করি।
ফ্যানটা ধুয়ে দিয়েছি।
আমি এখানে নিয়েছি লাউ। লাউ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। লাউয়ের নানা ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি। তবে লাউটা যখন আমরা কাটি, দেখবেন লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নিই, তারপর ছুরি বা বটির সাহায্যে কিন্তু লাউটাকে কুচি করি। অনেকেরই কি সমস্যা হয়, ছুরি বা বটির সাহায্যে লাউ যখন মিহি কুচি করতে যায় হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে যখনই আপনারা লাউ কুচি করবেন, বিশেষ করে মিহি কুচি করবেন, তখন কিভাবে আপনারা কুচি করলে কোনো রকমের আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনাও থাকবে না, এমনকি এখানে কিন্তু কোনো রকমের ছুরি বা বটির ব্যবহারই করব না। তো এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা গ্রেটার। এই ধরনের গ্রেটার কিন্তু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে রয়েছে। এবার লাউয়ের যে টুকরোগুলো রয়েছে গ্রেটারের মধ্যে দিয়ে আমরা যদি এইভাবে করে গ্রেট করে নিই, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু লাউয়ের মিহি কুচি হয়ে যাবে। এমনকি এইভাবে যদি কাজটি করা হয় খুব সহজেই অনেকটা তাড়াতাড়ির মধ্যে আমরা অনেকটা পরিমাণে লাউ কুচি করে নিতে পারবো। তাছাড়াও এইভাবে যদি কাজটা করা হয় আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে কতটা সুন্দর মিহি কুচি হয়ে গেছে। এইভাবে করেই কিন্তু বাকি যে লাউটা রয়েছে সেটাও আমি কুচি করে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
সাবানের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে সাবানটা কিছুদিন ব্যবহার করার পর অনেকটাই ছোট হয়ে যায়, যার কারণে দেখবেন এই সাবানগুলো হাত দিয়ে ধরতে অসুবিধা হয় বলেই অনেক সময় এই সাবানগুলো আমাদের বাড়িতে এরকমই পড়ে থাকে, কোনো কাজেই কিন্তু ব্যবহার হয় না। তবে যখনই সাবানগুলো একদম ছোট হয়ে যাবে সেক্ষেত্রে আপনারা ফেলবেন না। কিভাবে এটা ব্যবহার করবেন, সাবানের মধ্যে কিছুটা পরিমাণের জল দিয়ে দিয়েছি। এবার সাবানটার মধ্যেই জলটাকে ভালোভাবে লাগিয়ে দিলাম যাতে করে সাবানটা একটু নরম হয়ে যায়। এবার যখন নতুন সাবান আপনারা বের করবেন তার মধ্যে এই সাবানের যে ছোট টুকরোটা এইভাবে করে ভালো করে একটু চাপ দিয়ে বসিয়ে দেবেন, তাহলেই দেখবেন সুন্দরভাবে কিন্তু সাবানের মধ্যে বসে যাবে। যেহেতু জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম সাবানটা নরম হয়ে গেছে। এবার আপনারা এই সাবানটা কিন্তু আবারও ব্যবহার করতে পারবেন। যখনই সাবান ছোট হয়ে যাবে নতুন যে সাবানটা বের করবেন তার মধ্যে যদি এভাবে আপনারা লাগিয়ে দিতে পারেন, দেখবেন সাবানের যে ছোট টুকরোটা রয়েছে সেটা কিন্তু আবারও ব্যবহার করে নেওয়া হয়ে যাবে। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ছাতা। ছাতার ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি। তবে সমস্যাটা কি হয়, ছাতাগুলো দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করতে না করতেই ছাতার মধ্যে যে বেলটা থাকে সেটা না ছিঁড়ে যায়।
যার কারণে সমস্যাটা কী হয়, ছাতাটা যতই আমরা ভালোভাবে গুছিয়ে রাখি না কেন কিছুক্ষণের মধ্যেই ছাতাটা খুলে যায়, দেখতেও বাজে লাগে। যদি কোথাও ব্যাগের মধ্যে নিয়ে যায় সেক্ষেত্রে অনেকটা জায়গা জুড়ে থাকে, তাছাড়া অন্যান্য জিনিসপত্র বের করতেও অনেকটাই অসুবিধা হয়ে থাকে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড, নতুন পুরনো যে কোনো রাবার ব্যান্ড নিয়ে এভাবে ছাতার মধ্যে পরিয়ে দেবেন। এটা দেখবেন বেল্টের মতোই কাজ করবে, কোনোভাবেই খুলে যাবে না, গোছানো থাকবে, দেখতেও সুন্দর লাগবে, ব্যাগের মধ্যে কোথাও নিয়ে গেলেও সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পেন্সিল। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা পেন্সিলের ব্যবহার করে থাকে। কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় পেন্সিলটা অনেকটাই ছোট হয়ে যায়, যার কারণে দেখবেন বাচ্চারা কি করে এই পেন্সিলগুলো তখন আর ব্যবহার করে না, এরকমই বাড়িতে পড়ে থাকে। তবে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। আমি এখানে নিয়েছি কালার পেন্সিলের একটা ঢাকনা, আপনারা এখানে পেনের ঢাকনারও ব্যবহার করতে পারেন। এইভাবে যদি লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন পেন্সিলটা লেখার সময় কোনো রকমের সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেকেই কিন্তু ডিমের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি, অমলেট বানিয়ে থাকি, তাছাড়াও কখনো সখনো কেকও বানিয়ে থাকি। তবে ডিমটা ফেটানোর জন্য অনেকেই হুইস্কারের ব্যবহার করি, তবে সবার কাছে সবসময় হুইস্কার থাকে না ডিম ফেটানোর জন্য। সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, যখন বেশি পরিমাণে ডিম ফেটাবেন একটা কাঁটা চামচ নিয়ে নেবেন। তারপর যদি আপনারা এইভাবে ডিমটা ফেটিয়ে নেন কোনো রকমের হুইস্কারের প্রয়োজনই হবে না, একটা কাঁটা চামচের সাহায্যেই দেখবেন সুন্দরভাবে ডিমটা ফেটিয়ে নিতে পারবেন। আর এইভাবে কাজটি করলে খুব বেশিক্ষণ কিন্তু সময়ও লাগবে না, তবে হুইস্কার দিয়ে যদি করি সেক্ষেত্রে অনেকটাই তাড়াতাড়ি হবে, তার থেকে একটু বেশি সময় লাগবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কম বেশি অনেকেই খেয়ে থাকি, চা খাওয়ার ফলে আমাদের অনেকেরই দেখবেন শরীরের ক্লান্তি দূর হয়। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় চা পাতার মধ্যে বিভিন্ন ধরনের কালার বা কেমিক্যাল মেশানো থাকে, যেটা কিন্তু আমরা কেউই খালি চোখে দেখে বুঝতে পারি না। আর এই ধরনের চা পাতা যদি চায়ের মধ্যে ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। আমি এখানে একটা নিয়েছি কাঁচের গ্লাস, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। আপনারা এখানে স্টিলের গ্লাসও নিতে পারেন, তবে কাঁচের গ্লাস নিলে আপনাদের কাজটি করতে সুবিধা হবে। এখান থেকে কিছুটা পরিমাণের চায়ের পাতা আমি দিয়ে দিয়েছি। একটা চামচের সাহায্যে জলের মধ্যে আমি চা পাতাটাকে ভালোভাবে মিশিয়ে দেব। তবে এখানে কিন্তু আমি নর্মাল জলের ব্যবহার করেছি। মিশিয়ে নেওয়ার পর এইভাবে রেখে দেবেন আপনারা 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে।
যদি দেখেন জলের কালারটা পুরো লাল হয়ে এসেছে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে যে চায়ের পাতার মধ্যে কোনো না কোনো কালার বা কেমিক্যাল মেশানো রয়েছে।
আর এই যে কালারটা রয়েছে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি ন্যাচারাল কালার, এর মধ্যে কিন্তু কোনো রকমের কালার মেশানো নেই। এইভাবে কিন্তু চা পাতা নিয়ে আসার পর আপনারা একবার হলেও চেক করে নিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকবে। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। তবে আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। মধ্যে কিছুটা চায়ের পাতা নিয়ে নেবেন আর দিয়ে দেবেন সামান্য পরিমাণের জল। জলটা দেওয়ার পর চায়ের পাতা জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। মেশাতে মেশাতেই যদি দেখেন কোনো রকমের কালার বেরিয়ে আসছে, তাহলে বুঝে নিতে হবে কোনো রকমের কেমিক্যাল কালার মেশানো রয়েছে। আর যদি না থাকে তাহলে বুঝতে হবে এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল কালার। এইভাবে করে আপনারা কিন্তু দুটো টিপসের মধ্যে একটা টিপস ফলো করতে পারেন। আশা করছি টিপসগুলো কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
তাওয়ার ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, বিশেষ করে যে লোহার তাওয়াগুলো হয়ে থাকে অনেক সময় দেখা যায় এইভাবে করে জং বা মরচে পড়ে যায়, যেটা কিনা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু দেখা যায় যেতেই চায় না। তবে আপনারা কিভাবে লোহার তাওয়াগুলো পরিষ্কার করবেন? দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের লবণ আর নিয়েছি এখানে কোলগেট। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে জল, সামান্য পরিমাণের জল এর মধ্যে দিয়ে দেব। এখানে নিয়েছি একটা পুরনো মাটির প্রদীপ, আপনারা এখানে মাটির যে কোনো পাত্র নিতে পারেন। এবার লবণ, টুথপেস্ট আর যে জলটা দিয়েছি সেটা দিয়ে এই প্রদীপটার সাহায্যে আমি এইভাবে হালকাভাবে ঘষে নেব। এইভাবে ঘষলেই দেখবেন তাওয়ার মধ্যে যে জং বা মরচেগুলো রয়েছে সেগুলো তো উঠে যাবেই, তাছাড়াও তাওয়াটা যদি নোংরা থাকে সেটাও কিন্তু সম্পূর্ণ উঠে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে কিছু সেকেন্ড ঘষে নিয়েছি, তাওয়ার মধ্যে যে জং বা মরচেটা ছিল সেটাও কিন্তু এখন অনেকটাই উঠে গেছে আর অনেকটা পরিষ্কারও হয়ে গেছে।
জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। এবার আর যাতে জং বা মরচে না পড়ে তাওয়ার মধ্যে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন। কি করবেন, নিয়ে নেবেন একটা সুতির কাপড় বা তাওয়াল, সেটা দিয়ে খুব ভালোভাবে জলটাকে মুছে পরিষ্কার করে নেবেন, যাতে করে একটু জল না থাকে। এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল তাওয়ার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। লোহার জিনিসের মধ্যে যদি একটু তেল মাখিয়ে রাখা হয় সেক্ষেত্রে দেখবেন জং বা মরচে পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়ে নিয়েছি একটা জলের বোতল। এই ধরনের বোতলের ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করার পর প্রত্যেকেই কিন্তু এই বোতলগুলো ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই বোতলগুলো ফেলে দেওয়ার আগে আপনারা কিন্তু একটা কাজে ব্যবহার করে নিতে পারেন। একটা ছুরির সাহায্যে বোতলের কিছুটা অংশ আমি এইভাবে কেটে নিলাম। আপনাদের যেটা দিয়ে কাজটি করলে সুবিধা হবে সেটার ব্যবহার করতে পারেন। এবার একটা কাঁচির সাহায্যে বোতলের যে সাইডের কিছুটা অংশ রয়েছে আমি কেটে এভাবে বাদ দিয়ে দিলাম। কি কাজে এই বোতলের কাটা অংশটা আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে কিছুটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিয়েছি। আমরা এমন কিছু কিছু রান্নাবান্না করে থাকি যেগুলোর দেখবেন ভাজা মশলার ব্যবহার করে থাকি। তবে এখন অনেকে চাকরি সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকি, তাদের কাছে দেখবেন শিলনোড়া বা মিক্সার কোনো কিছুই থাকে না। সেক্ষেত্রে আপনারা এইভাবে করে বোতলের কিছুটা অংশ কেটে নেবেন। এখানে নিয়েছি একটা বেলন। আপনাদের কাছে বেলন না থাকলে সেক্ষেত্রে আপনারা একটু মোটা ধরনের লাঠিরও ব্যবহার করতে পারেন। এইভাবে যদি কিছুক্ষণ আপনারা নাড়াচাড়া করতে থাকেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু আপনারা মশলাটা গুঁড়ো করে নিতে পারেন। কোনো রকমের শিলনোড়া মিক্সারের কোনো কিছুর প্রয়োজন হবে না। তাছাড়াও অল্প মশলা করতেও দেখবেন মিক্সারে অনেকটাই সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তবে একদম যে সুন্দর মিহি গুঁড়ো হবে তা কিন্তু নয়, কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা তাড়াতাড়ি কতটা সুন্দরভাবে আমরা মশলাটা গুঁড়ো করে নিতে পারলাম। চাইলে আপনারা কোনো কৌটো বা ডিবার মধ্যে কিন্তু স্টোরও করে রাখতে পারেন। তবে এইভাবে যে গুঁড়ো মশলাই করতে পারবেন তা কিন্তু নয়, আপনারা চাইলে এইভাবে করে কিন্তু মশলার পেস্টও করে নিতে পারেন।
বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা টুকরো করে নিয়েছি, রসুন নিয়েছি, টমেটো নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। যে সকল মশলা রান্নাতে ব্যবহার করি সমস্ত কিছু এখানে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণের জল। আগের মতোই আমি আবারও বেলন নিয়েছি। বেলনের সাহায্যে আপনারা যদি এইভাবে করে কিছুক্ষণ আঘাত করে নিতে পারেন তাহলে দেখবেন এই মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা পেস্ট করতে পারবেন। তবে একদম মিহি পেস্ট হবে না, কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে কিছু সেকেন্ড আমি আঘাত করে নিয়েছিলাম আর মশলাটা কিন্তু খুবই সুন্দরভাবে আমার এখানে পেস্ট করা হয়েছে। তবে একদম মিহি পেস্ট হবে না, কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। একটা প্লেটের মধ্যে আমি মশলাটাকে এইভাবে বের করে নিচ্ছি। অনেক সময় দেখবেন আমরা শিলনোড়ায় যদি মশলা পেস্ট করতে যাই, লঙ্কা হাতে লাগার কারণে অনেকেরই হাত জ্বালা করতে শুরু করে। সেক্ষেত্রেও কিন্তু আপনারা যদি এই টিপসটা ফলো করেন তাহলে হাত জ্বালা করবে না। এইভাবে করেও কিন্তু অনেকেই মশলা রান্নাতে ব্যবহার করে থাকে। এই বাকি যে বোতলের কাটা অংশটার মধ্যে কিছুটা মশলা রয়ে গেছে তার মধ্যে আমি সামান্য পরিমাণের জল দিয়ে দিচ্ছি। এবার এইভাবে একটু নাড়িয়ে নেবেন, তাহলে দেখবেন বাকি মশলাটা কিন্তু জলের মধ্যে চলে আসবে। জলটাকে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। অনেকেই দেখবেন চাকরির সূত্রে পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছে কিন্তু মিক্সার শিলনোড়া কোনো কিছুই থাকে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। খুব সহজেই কিন্তু মশলা পেস্টও করে নিতে পারবেন, এমনকি গুঁড়োও করে নিতে পারবেন। আজকে এখানেই শেষ।